গাইজ, জাপানিজরা বলে এইখানে উঠে যদি ফুজিকে দেখা যায় তার মানে তুমি খুব Lucky, কেননা বছরের অর্ধেকের বেশি সময় এখানে ওয়েদার এখান থেকে এত কুয়াশা থাকে যে দূরের ফুজিসানকে দেখা যায় না। আর আজকে আমরা প্রচণ্ড Lucky. দেখো গাইজ, দু হাজার পঁচিশে জাপানে চার কোটি সাতাশ লক্ষ ট্যুরিস্ট ভিজিট করতে এসেছিল, সেখানে আমাদের ইন্ডিয়াতে মাত্র ষাট লক্ষ ট্যুরিস্ট এসেছিল ভিজিট করতে। এত তফাৎ কেন? তো গাইজ, এই যে মন্দিরটা, এটা জাপান হেরিটেজের অংশ। ওই দেখো প্রচুর লোকজন আসছে এর মধ্যে, বাট আমরা আর বাচ্চা উঠছে দেখো। ও তো গাইজ, আমরা এখন মাউন্ট তাকাও পাহাড়ের ওপর থেকে ফুজিসানকে দেখতে এসেছি। মাউন্ট তাকাও পাহাড়ের টোটাল উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার মতন, আর ফুজির সাড়ে তিন হাজারের ওপরে। তো আমরা এখান থেকে ফুজিকে দেখব। গাইজ, এক ঘন্টা সাঁইত্রিশ মিনিট ধরে ওপরে উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, আর এত গরম লেগে গেছে যে টুপি টুপি সব খুলে গেছে, পুরো ঘামিয়ে গেছে, ভেতরে পুরো ঘাম। মানে ভাবো প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট ধরে উপরে উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, এখনও পিক টপ আসেনি। ও রোপওয়েটাকে এই অবধি করতেই পারতো, পাকা মেরে মাঝপথ অবধি করে রেখেছে, তারপর হাঁটো। ও তো গাইজ, ফাইনালি চলে এসেছি আমরা এই একদম পাহাড়ের টপে। এবার টুপিটা পরবো, কেন লোক দেখবে। গাইজ ফাইনালি চলে এসেছি, আবার সেই উপরে ওঠো, যেখানে মনে হচ্ছে যে চলে এসেছি সেখান থেকে আবার আরও উঠতে হবে। দেড় ঘন্টা ধরে আস্তে আস্তে কত জায়গায় যে মনে হলো যে এই তো বোধহয় শেষ, এই মোড় ওখানে শেষ, তা না, কিন্তু ফাইনালি এটাই শেষ। আর গাইজ, এত উপরে এখনো পর্যন্ত আমার চড়া সব থেকে হাইস্ট পাহাড়, এত উপরেও দোকান রয়েছে, কিন্তু দামটাও সেরকম ওপরেই হবে। গাইজ সবাই উঠছে উপরে এক এক করে। গাইজ এবার দেখবো পাহাড়ের চূড়া থেকে জাপানকে কেমন দেখায়, আর জাপানের সব থেকে বিখ্যাত পাহাড় মাউন্ট ফুজি, আগ্নেয়গিরি, এবং পৃথিবীতেও এখন সবথেকে বিখ্যাত পাহাড়, পৃথিবীতেও তো বিখ্যাত মাউন্ট ফুজি, সুপ্ত আগ্নেয়গিরি যখন তখন জেগে উঠতে পারে, সেই পাহাড়কে দেখবো। চলে এসেছি, দেখো সবাই বসে আছে এখানে এসে। গড, ওয়াও গাইজ, দেখো গাইজ, জাপানিজ বাচ্চাগুলো পুরো কিউটের হাত বাক্স হয়। গাইজ তোমাদের একবারে পুরো ঘুরিয়ে দেখাচ্ছি একবার জায়গাটা, দেখো দেখেছো? চলো এবার দেখি আম্বা, চলো এবার দেখি গাইজ। ও গাইজ ওখান দিয়ে আসলাম, এবার এসে ওইখানটায় যাব, ওখান থেকে মাউন্ট ফুজি দেখা যাবে। আইসক্রিম দেখে খাতে। ও গাইজ হাম বলছে আইসক্রিম খাই খাই জানি তো, দেখে নি পুরো জায়গাটাকে। ওয়াও গাইজ, এটা আমার দেখা সব থেকে সুন্দর পাহাড়ের চূড়া গাইজ, বলে বোঝাতে পারবো না এত সুন্দর। এক একটা ধাপে ধাপের পাহাড়গুলো আস্তে আস্তে অস্পষ্ট হয়ে যাচ্ছে কুয়াশার জন্য। উফ অপূর্ব। বাট মাউন্ট ফুজি কোথায়? এই দেখো গাইজ, পুরো পেছনে পাহাড় আর পাহাড়, এটা একদম সব থেকে পিক। অপূর্ব গাইজ, অপূর্ব। ওই দেখো গাইজ, একটা পাহাড়ে পুরো প্রথম পাহাড়টা স্পষ্ট, দ্বিতীয় পাহাড়টা আর একটু অস্পষ্ট, এরকম কুয়াশায় শেষ পাহাড় পর্যন্ত দেখা যাচ্ছে না। গাইজ দেখো পাহাড় দেখতে এসেছে সবাই, এসে এখানে হাঁপিয়ে পড়েছে সব বয়স্ক লোকজন, জাপানিজরা ট্রেকিং করতে এসছে, এসে এখানে এখন উপরে খাওয়া দাওয়া করছে, ব্যাগে করে খাবার টাবার নিয়ে এসছে, দেখেছো খাচ্ছে। এই দেখো জাপানিজ, এটাই এদের জীবন, এরা এরকম ভাবেই মজা করে জীবনে কাটায়, পাহাড় চড়ে। তো গাইজ নিচ থেকে খেয়ে এসেছিলাম, দু ঘন্টা মতন হয়েছে খাওয়া দাওয়া, যদিও সেরকম একটা খিদে নেই, কিন্তু এখানে সবাই খাচ্ছে বসে বসে। তো ভাবলাম একটা এক্সপিরিয়েন্স আমরাও করিনি, আমরাও বলতে পারবো যে মাউন্ট তাকাও পাহাড়ের ওপরেও বসে ফুজি দেখতে দেখতে খেয়েছিলাম, তাই একটা এক্সপিরিয়েন্স করছি। তো গাইজ আসার সময় কনবিনি থেকে এই বাদামের প্রোটিন বারটা নিয়েছিলাম, এটা খাচ্ছি।
তোমাদের প্রত্যেকটা ব্লগেই বলি, যেখানেই ঘুরতে যাই না কেন সেখানে গিয়ে একজন না একজন ইন্ডিয়ানের সাথে দেখা হয়ে যায়। দেখো এখানেও একজন ইন্ডিয়ানের সাথে দেখা হয়ে গেল, যে ছবি তুলছে সে একজন ইন্ডিয়ান।
গাইজ ওই দেখো এত উপরে বাটি ঘটি নিয়ে চলে এসেছে, চপস্টিক দিয়ে খাচ্ছে। চপস্টিককে জাপানিজে বলা হয় হাসি।
গাইজ জাপানিজরা বলে এইখানে উঠে যদি ফুজিকে দেখা যায় তার মানে তুমি খুব Lucky, কেননা বছরের অর্ধেকের বেশি সময় এখানে ওয়েদার এখান থেকে এত কুয়াশা থাকে যে দূরে ফুজিসানকে দেখা যায় না। আর আজকে আমরা প্রচণ্ড Lucky, দেখো ওই দূরে ফুজিসানকে দেখতে পাচ্ছি আমরা। গাইজ ওই দেখো ফুজি শেষ পাহাড়টাকে দেখতে পাচ্ছ, ওই যে একদম পাহাড়ের রেখাটা আর মাথাটা কাটা দেখতে পাচ্ছ, ওখান থেকে সব লাভাগুলো বেরোয় পুরো আগ্নেয়গিরির মতন। দেখো মেঘের মেঘ দিয়ে পুরো ঘেরা, জাপানের সব থেকে লম্বা পাহাড়, সব থেকে উঁচু পাহাড় ওই যে ফুজি। আমরা কত Lucky আজকে দেখতে পেলাম। ফুজিকে এখান থেকে এরকমই স্পষ্ট দেখা যায়, এর থেকে বেশি স্পষ্ট দেখা যায় না। আর আমরা আজকে সেই Lucky মানুষগুলোর মধ্যে দুজন যারা দেখতে পাচ্ছি এই ফুজিটাকে। সত্যি এই বছরটা অনেক Lucky. তো গাইজ এখন নেমে যাচ্ছি ওখান থেকে, কেননা সূর্যের আলো থাকতে থাকতে নেমে যাচ্ছি আমরা। আবার ওই ঝুলন্ত ট্রেনটা করে নামতে চাই, যাতে করে আশেপাশের সিনিক বিউটিটা সুন্দর দেখা যায়, তাই আমরা তাড়াতাড়ি করে নেমে যাচ্ছি। তো গাইজ ওপর থেকে নামতে নামতে নামার সময় পুরো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নেমে গেছি, কিন্তু ওঠার সময় প্রায় দেড় ঘন্টা এক ঘন্টা চল্লিশ মিনিটের কাছাকাছি লেগেছে। এবার যাওয়ার সময় আমরা অন্য জিনিসে যাবো। আমাদের আসার সময় দেখেছিলাম না সেই ঝুলন্ত ট্রেন, সেই ঝুলন্ত ট্রেনে করে যাবো। আসার সময় রোপওয়ে চেয়ারে করে এসেছি, যাওয়ার সময় রোপওয়ে ট্রেনে করে যাবো। আসার সময় আম্বু টিকিট নিতে এসেছিলো, এখন আমি যাচ্ছি টিকিট নিতে। এই হচ্ছে টিকিটের লাইন, বাট টিকিটের লাইন ঠিক আছে গাইজ, কিন্তু চড়ার লাইন দেখো কত লোক এখানে দাঁড়িয়ে আছে, এটা চড়বে বলে। দেখো এই যেখান থেকে শুরু এই অবধি। তো যাই হোক চলো গাইজ টিকিট নিয়ে আসি। তো গাইজ আবার দুটো টিকিট নিয়ে নিয়েছি, আর একটা বুদ্ধির কাজ করেছি, আম্বাকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি যাতে দেরি না হয়। তো গাইজ চলো এবার ঢুকবো সেই, এখানে কাজ হচ্ছে গাইজ, এটাকে আবার ঠিক করছে সবাই, ঝুলন্ত রোপে। হুম গাইজ ভিড় দেখো ট্রেনের, কত লোক। না সামনে জায়গা নেই।
তো গাইজ ট্রেনটার ভিতরে অনেক ভিড়, আর সবাই এই ট্রেনটার মধ্যেই ঢুকছে। ভাবছিলাম যে পরের ট্রেনে যাবো, কিন্তু না, ঠিক আছে এই ট্রেনটায় যাবো। একদম সামনে এসে দাঁড়িয়েছি দেখো, এখান থেকে কাচের বাইরে দিয়ে সব দেখতে পারবো ওখানে। গাইজ আর একটা জিনিস এই ট্রেনটা, সেটা হচ্ছে ট্রেনটা কিন্তু সোজা না এরকম, ঠিক আছে, ট্রেনটা এরকম ব্যাকা, মানে মানে কীভাবে বোঝাবো তোমাদের, দেখো ওপর থেকে নিচের দিকে চলে গেছে ট্রেনটা, এমন সোজা না কিন্তু সিঁড়ি। গাইজ চল আরম্ভ করেছে, ও নাগরদোলনার মতো নিচে নামছে। ও গড, ভয় লাগছে গাইজ, ভয় লাগছে কিন্তু পুরো নাগরদোলনার মতো নিচে নেমে গেছে। এ বাপ রে। এই জায়গাটা দেখো গাইজ, লাইনটা আলাদা হয়ে গেল, একদম টাইমে এসছে, একটা ওই সাইড দিয়ে চলে গেল, একটা এই সাইড দিয়ে চলে আসলো। গাইজ চলেও এসছি, তাড়াতাড়ি চলে আসলাম। ওটায় যেতে অনেকক্ষণ সময় লেগেছিলো, কিন্তু এটা একদম খুব তাড়াতাড়ি চলে আসলাম। আসতে ছ মিনিট লাগলো, আর ওটায় উঠতে মোটামুটি প্রায় পনেরো মিনিট মতন লেগেছিলো, এটা ছ মিনিট হয়ে গেল। ওটাই বেশি ভালো, ওটায় চড়ে যাওয়াও ভালো, চড়ে আসাও ভালো, এটা ভালো লাগলো না। তো গাইজ এই হচ্ছে ট্রেনটা পুরো, দেখো এই যে ট্রেনটা, আর ওই রাস্তা দিয়ে এসছে এরকম করে। তো হে গাইজ, ব্লগটাকে এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। আর তোমাদেরকে সবসময় আমি একটা রিকোয়েস্ট করে থাকি, সেটা হচ্ছে প্লিজ যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা একবার সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে। আর ততক্ষণ পর্যন্ত বাই।